26শে মে আমরা তাজপুর যাচ্ছি, এই সবাই মিলে, ফ্যামিলি সবাই মিলে, এই তো মা, আমরা সবাই। এখন ভোর 6টা বাজে, 6টা থেকে আমাদের জার্নি স্টার্ট হবে। তাই আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন আমরা কী কী ফ্যামিলিতে মজা করলাম, আনন্দ করলাম। আসো। এই যে রিয়াও এসে গেছে, বড় পিসুমণি সবাই এসে গেছে, পেছনে মুনাই, আমি পিসুমশাই, আর পুপু, পুপু কোথায়? বাহ, দিদিভাই এই যে এখানে আছে দিদিভাই।
বডি কোথায়?
আর এইখানে বাবা, আমার বাবা। চল, আমাকে একটা ওইখানে নিয়ে গিয়ে ডানাওয়ালা ছবি তুলে দিব ওইখানে, ঠিক আছে? চলো।
25 তারিখ শনিবার আমরা গিয়েছিলাম একটা কাজে ব্যারাকপুর। তাই ভাবলাম ব্যারাকপুর জুডিওটা একটু ঘুরে দেখা যাক, ওখান থেকে যদি কিছু অল্প স্বল্প শপিং করা যায় কিংবা কিছু কেনা যায়। তো আমরা শপিং করতে লেগে গেলাম।
দিদি আমাকে কিনে দাও জুডিও থেকে। দিদি দিদি, এইদিকে তাকো, এইদিকে তাকো, এই যে এইটা, এই দেখো পিঙ্কু পিঙ্কু, আমি এটা কিনে দাও। ডাবল এক্সেল নেই, ওইদিকে থাকবে, এদিকে দেখি।
আমার দুটো রিবন করা ছিল প্যান্ট, আমি কেটে রিবন করেছিলাম।
দেখি
কে দুটো ড্রেস অর্ডার দেওয়া ছিল, সেই জন্য আমার কোনো কেনাকাটি করলাম না।
এইটা ঠিক হবে আমার।
দিদি একটু ট্রাই করছিল জামা কাপড় কেনার, কিন্তু 4XL size জুডিওতে পাওয়া যায় না।
ডাবল এক্সেল না, ওটা এক্সেল ছিল।
তাই এটা একটা আবেদন থাকলো 3XL 4XL dress যেন জুডিওতে পাওয়া যায়।
এখানে দিয়ে দে না। এইটা নে, এইটা নে, এইটা ভাল লাগছে।
কোন ডেল অফিস চেনো তো?
এটাই ভাল লাগছে। হ্যাঁ, এটাই ভাল লাগছে।
আচ্ছা।
হ্যাঁ,
তাই আমাদের জন্য আর কিছু কিনলাম না, বাড়ির ছেলেদের জন্য একটু বিচ ড্রেস কিনছিলাম ওখান থেকে, জুডিও থেকে। খুবই ভালো কালেকশান ছিল ওখানে, তাই ওগুলোই পছন্দ হচ্ছিলো। আর তোপনার জন্মদিন ছিল শুভদীপের, তাই ওর জন্য প্যান্ট আর শার্ট কেনা হলো।
এই আড়াআড়ি করবো না কি করবো?
তোর না হাফ প্যান্ট পছন্দ। দেখ সারাক্ষণ। হ্যাঁ যা মুনাইয়ের ফোনে।
জুডিও থেকে 299 আর 399-এর দুটো জুতো কেনা ছিল, আমি আর দিদি কিনেছিলাম, মানে দিদি আমাকে গিফট করেছিল। জলের মধ্যে পরে হাঁটাচলা করার জন্য যে জুতোগুলো কিনেছিলাম সেগুলো খুবই ভালো ছিল। আমি তো সারা ট্যুরে ওইটাই পরে কাটিয়ে দিলাম। পরে শপিং যত না হলো তার থেকে বেশি খাওয়া দাওয়া করতে আমরা ঢুকেছিলাম কেএফসিতে, দেখতেই পাচ্ছেন। তো শপিংয়ের পর তো খাওয়া দাওয়া বানতাই হ্যায়। যাই শপিং করেছিলাম তার থেকে মনে হয় খাবারের বিলটাই মনে হয় দিদিকে বেশি দিতে হয়েছিল। যাই হোক, তাতে কোনো দুঃখ নেই। শপিংয়ের সাথে খাওয়া দাওয়া তো ফ্রি থাকে, অঙ্গাঙ্গিকভাবে জড়িত, সেহেতু সেটা নিয়ে চিন্তা করলে তো হবে না, খাওয়া দাওয়া করে যেতে হবে আর মোটু হয়ে যেতে হবে। দিন দিন যা আমি মোটু হচ্ছি, যোগা করেও তো দেখছি কোনো কিছু কমছে না, উল্টে যেন বেড়ে যাচ্ছে। আমার খিদে বেড়ে গেছে যোগা করে, ঘুম বেড়ে গেছে। যাই হোক, হয়তো শরীর ভালো দিকেই ভালোই কিছু হচ্ছে, তার জন্য হয়তো আমার হেলথ ইমপ্রুভ করছে, তার জন্য স্টে পজিটিভ। আমি এই পজিটিভিটি নিয়েই এগিয়ে চলছি জীবনে।
এটা কি পপকর্ন?
পপকর্ন ফ্রাই।
ফ্রাইস। আর এটা খোল।
বার্গার।
হ্যাঁ, হয়ে গেছে। সব কটা খোল। আর এটা মিরিন্ডা, আর এটা সেম। নিবু সিকাঞ্জি।
খেয়ে দেখি। খুলেছি।
ভালো। কি এটা?
লেমন।
লেমন, লেমন সোডা না?
কিন্তু বাইরের খাবার, ফ্রাইজ, তারপরে অনেক কিছু উচিত নয় খাওয়া দাওয়া জেনে, তবুও আমরা বাইরের খাবার খেতে পছন্দ করি।
আমার পুরো বাঁ হাতেই খেতে হবে। বান আছে, মেয়োনিজ আছে, লেটুস আছে, আর ভেতরে একটা প্যাটি আছে। প্যাটি নেই, মানে উইংস আছে। ভালো লাগে। একবার খাবো।
মুখে ঢোকানো যাচ্ছে না, এত গরম।
আমার হা মুখটা খুব ছোটোভাবে খোলে, জানি না এটা কোনো দাঁতের প্রবলেম কিংবা চোয়ালের প্রবলেম হয়তো, তার জন্য হতে পারে ছোটোবেলা থেকে এই প্রবলেম। বড় কোনো ফুচকা কিংবা বড় কোনো খাবার হাঁ করে খেতে তাই অসুবিধা হয়।
ব্যারাকপুরে দাদা বৌদিতে খাইনি, দাদা বৌদিতে খাইনি, কিন্তু ছবিটা তুললাম। হ্যাঁ, কত লাইন লাইন নেই। তামারিস না বাবা, এই বিখ্যাত দাদা বৌদি তুলে নিয়েছে, বিখ্যাত দাদা বৌদি হোটেল। হ্যাঁ, এটা উপর অব্দি করে নিয়েছে, বিশাল করে নিয়েছে।
ওরা বিশাল করে ফেললো একটা গুমটি থেকে কি করে ফেলেছে।
এইটা তো গুমটি ছিল নিচটা, আর তারপর এখন দাদা বৌদি বড় ইয়ে হোটেল। হ্যাঁ, এটা ব্যারাকপুর স্টেশন। হ্যাঁ,
কিছু ছবি তুলেছিলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করে দিলাম। ব্লগের ছবিগুলো আমার আপনাদের সাথে শেয়ার করতে ভাল লাগে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন আমাদের ব্লগগুলো। এরপরে যে ট্রাভেল ব্লগ আরম্ভ হবে, আমাদের ঘুরতে যাবার ব্লগ, সেটাও দেখতে থাকুন, সঙ্গে থাকুন আমাদের ব্লগের। ধন্যবাদ।
26শে মে আমরা তাজপুর যাচ্ছি, এই সবাই মিলে, ফ্যামিলি সবাই মিলে। এই তো মা, আমরা সবাই। এখন ভোর 6টা বাজে, 6টা থেকে আমাদের জার্নি স্টার্ট হবে। তাই আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন আমরা কী কী ফ্যামিলিতে মজা করলাম, আনন্দ করলাম। আসো, গাড়ি এসে গেছে, যাও সামনে বসে যাও, সামনের সিটে দুটো সিটে বসে যাও।
গাড়ি সেটা
গাড়ির ছবি আমাদের পেট্রোল ভরা হচ্ছে, অবশেষে যাওয়া হচ্ছে।
ওরে আজ রাতে
এই দেখো সব আমরা, হাই করো হাই করো, 25 ডিগ্রি ঠান্ডা লাগবে সবাই যাচ্ছি।
25 ডিগ্রি। হুম, ঠান্ডা লাগবে তো।
ও মালা মালা ফোন করেছে, আমি আর পিসামশাই, পেছনে তুপুন মুনাই,
আমরা এসি তো রাত্রেবেলা 25 ডিগ্রিতে চালাই জানিস তো।
চুন্নুদা
তারপরে যখন ঠান্ডা লাগবে এটাকে তুলে নেবো, ঠিক আছে।
আর সামনে এই জরিয়াও এসে গেছে, বড় পিসুমণি সবাই এসে গেছে, পেছনে মুনাই, আমি পিসামশাই, আর পুপু পুপু কোথায়? বাহ দিদিভাই, এই যে এখানে আছে দিদিভাই।
বডি কোথায়? বডি
আর এইখানে বাবা, আমার বাবা।
ও এইদিকে না বডি ঠেলে ঠেলে নিয়ে গেছিলাম। ওরে আমার সেই রাস্তা,
বালি ব্রিজ ক্রস করছি আমরা।
আরে সেই তো দোষটা তোর বাবার। হ্যাঁ, বাঁদিকে ঘুরবে আগে বলে দে যে লেফট টার্ন নাও, হ্যাঁ সোজা চলো, হঠাৎ
কিরম চেঁচালো আমার উপরে।
বাবা গল্প করছিল দিদির গাড়ি চালানোর এক্সপিরিয়েন্স নিয়ে।
বলে লেফট টার্ন নাও, লেফট টার্ন নাও।
কলকাতা থেকে টানা 2 ঘন্টা চলার পর আমরা এই রেস্টুরেন্টটা এসে ব্রেক নিলাম কিছুক্ষণের জন্য।
আমরা একটু আগেই এসেছি।
হ্যাঁ, না কে বলছে আধ ঘন্টা আগে পৌঁছে গেছে ওখানে।
এখানে একটা নার্সারিও আছে, ঘুরে আসি নার্সারিটা।
বাতাবি লেবুর গাছকে কলমের চারা তৈরি করে তার থেকে ফল উৎপন্ন করা আছে, দেখতে পাওয়া যাচ্ছিল।
ভালো ভালো ক্যাকটাস। বাবা, একটু ভিডিও করছি। হ্যাঁ, একটু ভিডিও করছি। হ্যাঁ
অনেক অনেক ধরনের সুন্দর সুন্দর ক্যাকটাস এখানে দেখেছিলাম আমরা।
হ্যাঁ,
স্নেক প্ল্যান্ট ছিল, আমার বাড়িতেও আছে, আমাকে একজন গিফট করেছে। আর এখানে অনেক কিছু প্ল্যান্ট যেগুলো আমি চিনি না আর ছিল। নারকোল গাছের অনেক চারা দেখতে পেলাম, আর উপরে লতিয়ে উঠেছিল।
এলিফ্যান্ট ক্রিপার।
ভালো খেতে করে। নিয়ে নে প্লেটটা, নিয়ে নে, খেয়ে নে, তারপরে আবার। হ্যাঁ হ্যাঁ, যাও, চা বলতে হবে তারপরে।
এই চাটা বলে দিতে হবে। তোমরা কি খাচ্ছ?
মাংস ভাত,
মাংসের হাড়,
মাংস ভাত খাচ্ছি আমরা।
কচুরি খাচ্ছে অমিত দা।
ধর মাংস ভাত খাচ্ছি।
এই মিষ্টি দিয়েছে রে ওদের,
হ্যাঁ, পয়সার একটু মিষ্টি দিল।
আমাদের মিষ্টি দেয়নি। আমাদের আলুর পরোটা। আলু পরোটা খাচ্ছি আমি। আমার দিকে ঘোরাও,
এই টোটাল আমরা কতজন রে? চায়ের কথা বলতে হবে।
সবাইকে চা খাবে? আমি
কে কে চা খাবে জিজ্ঞেস করে নে।
কফি খাবি না তো নাকি?
খাবো চা।
তুইও কফি তাহলে?
কফি কফি কফি
কফি চারটে কফি, চারটে কফি, তাই তো? আর আমরা বাকি কতজন?
ওই আমাদের, হ্যাঁ, ওই
আরে বাবা, ও এত মেকআপ করিস কেন?
এটা আমার কাছে একটুখানি ঝোলে চুবিয়ে নাও বলো। হ্যাঁ, ঝোলে চুবিয়ে নেবে। এটা মানে রিয়া সামনে
প্লেট তো ফাঁকা হয়ে গেছে সব।
আমার কাছে দিকে।
তারপর আমাদের যাত্রা শুরু হলো আবার তাজপুরের দিকে।
হচ্ছে না, এবার বলো, এবার বলো কি বলছো?
কোলাঘাট থেকে খাওয়া দাওয়া তমলুকের পথে।
এই ভিডিওওয়ালা পেছনে বসলে হবে না, সামনে বসতে হবে এবার থেকে। হয়ে গেছে, বেশি জার্নি দিলে আবার জার্নি জার্নি হয়ে যাবে।
ওই দিন কিছু ছবি তুলেছিলাম, সেগুলোও শেয়ার করে দিলাম গাড়িতে। আর এইটা হচ্ছে আমার একটা নিউ সাবস্ক্রাইবার, তার সাথেও একটা ছবি তুলে নিলাম। ধন্যবাদ, দেখতে থাকুন পরের ব্লগ।